২১ জুন ২০২৪ এদিন রাতে খুবই অসুস্থ হয়ে পড়েন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার চিকিৎসায় জরুরি ভিত্তিতে ইনজেকশন ও অ্যাম্বুলেন্স সহায়তা প্রয়োজন পড়ে। গুলশানের ইউনাইটেড হাসপাতালে ফোন করেন তার ব্যক্তিগত চিকিৎসক, কিন্তু খালেদা জিয়ার চিকিৎসায় কোনো ধরনের সহায়তা করতে অপারগতা জানায় হাসপাতালটি। ওই রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে। পরে বসুন্ধরা আবাসিক এলাকায় এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় তিনবারের প্রধানমন্ত্রীকে। খালেদা জিয়াকে চিকিৎসা সহায়তা না দেওয়ার পেছনে কারণ হিসেবে জানা গেছে, আওয়ামী লীগ আমলে সুবিধাভোগী ব্যবসায়ী গোষ্ঠীগুলোর অন্যতম ইউনাইটেড গ্রুপ, তাদেরই প্রতিষ্ঠান ইউনাইটেড হাসপাতাল। এই শিল্পগোষ্ঠীর কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে জুলাই আন্দোলন দমনের অভিযোগে ৫টি হত্যা মামলা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারকে বিপুল অর্থ সহায়তা করে ইউনাইটেড গ্রুপ। ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়ি থেকে বেগম খালেদা জিয়াকে বের করে দেওয়ার ঘটনায় সরাসরি জড়িত ছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল আব্দুল মুবিন। তিনি সম্পর্কে ইউনাইটেড গ্রুপের প্রধান উপদেষ্টা হাসান মাহমুদ রাজার বেয়াই। মুবিন পরে ইউনাইটেড গ্রুপের প্রতিষ্ঠান ইউনাইটেড পাওয়ারের চেয়ারম্যান হন। ইউনাইটেড গ্রুপের অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি, বেআইনি সুযোগ সুবিধা নেওয়া এবং জেনারেল মুবিনের ভূমিকার কথা উঠে এসেছে বিএনপির নেতাদের বক্তব্যেও। একই সঙ্গে ইউনাইটেড হাসপাতালের চিকিৎসায় অমানবিকতা ও স্বৈরাচারী সরকারকে সহায়তা করার কারণে তাদের বিচারের আওতায় আনা উচিত বলে মনে করেন তারা। ইউনাইটেডের পণ্য ও হাসপাতালের চিকিৎসা বয়কটের কথা বলেন তারা। ঢাকা টাইমসের কথা হয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, ছাত্র দলের সহসভাপতি কাজী জিয়াউদ্দিন বাসিতের সঙ্গে। খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করার দিন জেনারেল মুবিনের তৎপরতার প্রত্যক্ষ সাক্ষী বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, এই বিষয়গুলো ইতিহাসে লেখা থাকা উচিত। ফারুক বলেন,
এক কাপড়ে যখন বাড়ি থেকে বের করে দিই তখন আমি শিপু, আমি জাহাঙ্গীর গেট থেকে বনানী গেট পর্যন্ত দৌড়াদৌড়ি করছি। জল কামাল দিয়ে আমাদেরকে সরাই দিছে মোমিন সাহেব নিজে আসা চোখে দেখছি। সেখানে আমি মনে করি এই মুহূর্তে ওই প্রসঙ্গের চেয়ে সবচেয়ে বড় যখন অনেকে অসুস্থ হয়ে পড়লো, অ্যাম্বুলেন্স চাইলো, ইনজেকশন চাইলো, মেডিসিন চাইলো, তখন রিগ্রেট করা হলো। এই যে মানবিক দিকে রাজনীতি এক বিষয়, মানবিক দিক থেকে যে অনুভূতিটা সরকার দেখাচ্ছে এটা ঠিক করে নাই। তখন এই বিষয় নিয়ে সারা মানবাধিকার কর্মীগুলো নিশ্চুপ ছিল, দুই চারটা মানবাধিকার সংগঠন ছাড়া। সে কারণে আমি মনে করি এই বিষয়গুলো ইতিহাসে লেখা থাকা উচিত যে একটা দেশের তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলের নেত্রী, একটা বৃহত্তম রাজনৈতিক দলের সভানেত্রী, মামলা থাকতে পারে, কিন্তু তাই বলে কি একটা ওষুধপত্র থেকে অ্যাম্বুলেন্স থেকে বিরত রাখাটা, এটা সবচেয়ে বিশ্বের মানবাধিকার লঙ্ঘন, সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘন বলে আমি মনে করি।
এদিকে খালেদা জিয়ার সঙ্গে ইউনাইটেড গ্রুপের ওই আচরণের পর থেকে আজ পর্যন্ত সেখানে কোনো চিকিৎসা সেবা নেননি বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। ভবিষ্যতেও কোনো দিন নেবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ তিনি। এই জ্যেষ্ঠ রাজনীতিবিদ বলেন,
ইউনাইটেড গ্রুপ বিগত সরকারের আমলে নানাভাবে বেনিফিটেড এবং ম্যাডামকে যেদিন গাড়ি দিয়ে সহায়তা করে নাই, আমি পরের দিন একটা কথা বলছি, যদি আমি মারাও যাই ইউনাইটেড হসপিটালে কখনো চিকিৎসা করতে যাব না। আমি আমার ওয়াদা রাখছি।
বিগত শেখ হাসিনার সরকার রাজনৈতিক প্রতিহিংসায় ইউনাইটেড সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে খালেদা জিয়া ও তারেক রহমানকে হয়রানি করেছে বলে মন্তব্য করেন কেন্দ্রীয় ছাত্র দলের সহ সভাপতি কাজী জিয়াউদ্দিন বাসিত। তিনি বলেন,
বিভিন্ন সময় তারা বিভিন্নভাবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেব দুজনের প্রতি কিন্তু ওনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অবিচার অত্যাচার নির্যাতন করেছেন। আপনি জানেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছিলেন 1/11 পরে, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে বারবারই এসেছিল। তা সত্ত্বেও ওনারা দেশের জন্য কাজ করেছে, কাজ করে যাচ্ছে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাস্টের যে বিষয়টা হয়েছে, ইউনাইটেড একটা বেসরকারি সংস্থা, সেই জায়গার মধ্যে আপনার এই এরকম একটা হয়েছে।
এদিকে ইউনাইটেড গ্রুপের অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি, আইন লঙ্ঘন, বেআইনি সুযোগ সুবিধা নেওয়ার বিষয়ে বিভিন্ন সময় ঢাকা টাইমসে বেশ কয়েকটি সংবাদ প্রকাশিত হয়েছে। সম্প্রতি শিল্প প্রতিষ্ঠানটির আয়কর ফাঁকি নিয়ে সংবাদ প্রকাশিত হয়। জাতীয় রাজস্ব বোর্ডের কর গোয়েন্দা বিভাগের অনুসন্ধান থেকে জানা গেছে, ১,২৬০ কোটি টাকার কর ফাঁকি দিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের সুবিধাভোগী এই শিল্প গ্রুপটি।